আজ অবধি সতর্ক থাকা লাগবে। তাকায় দেখেন আমার দেশে একটার পর একটা শুধু আগুন ধরছে। শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কার্গো সেক্টরে যে আগুনটা ধরেছে, হাজার হাজার কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে দেশ, কত ব্যবসায়ী পথে বসে গিয়েছে। আমরা অনেক ধরনের ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা মায়েদার ভিতরে বলেছে, নবী সতর্ক থাকা লাগবে। বর্তমানে এই প্রেক্ষাপটে এখনো যদি আমরা সতর্ক না হই, ডক্টর ইউনূস সাহেব যদি সতর্ক না থাকেন, আশেপাশের যারা আছেন তারা যদি সতর্ক না থাকেন, দেশ একটা সংকটের ভিতরে পড়তে যাচ্ছে। আজকে আগুন ধরেছে আবার নতুন করে সদরঘাটে, মিরপুরে আগুন ধরলো, সদরঘাটে আগুন, এরপরে আবার শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আগুন। এই যে জায়গায় জায়গায় পরিকল্পিত একটা ছক মাফিক আগুন জ্বলছে, এটা নিছক শুধু আগুন লাগা নয়, তদন্ত করে দেখা লাগবে যারা আনসার রূপে ফিরতে চেয়েছে, যারা বাংলাদেশে যাদের শরীরের ভিতরে আগুন ধরে গেছে, তারাই আগুন জ্বালা দেশটাকে অচল বানাতে চায়। এই জন্য সজাগ হওয়া লাগবে মুসলমান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ, এরপরেও যদি মুখ ফিরায় নাও, ফালাম, জেনে রাখো, ফাইন তাওয়াল্লাউ ফালাম আন্নাল্লাহ আন্নামা ইউরিদুল্লাহ আইয়ুসিবাহুম বিবাদি যুনুবিহিম। এরপরেও যদি মুখ ফিরায় নাও, আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। আল্লাহ পাক যখন আযাব দিবেন, ছোট ছোট গুনাহের কারণে আযাব দিয়ে যিনি পরীক্ষা নেবেন তিনি কে? এরপরে আল্লাহ পাক বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ লোকেরা, একজন দুইজন না, নিশ্চয় আল্লাহ প্রথমে বললেন, এই জায়গাটা একটু কানটা খাড়া করে শোনেন। আমি বলছিলাম 20টা বিষয় আজকে কথা বলবো, সপ্তম নাম্বারটায় আছে। ওয়া ইন্না, প্রথমে আল্লাহ নিশ্চয় বললেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস। আল্লাহ পাক বাদুন নাস বলেন নাই, কিছু লোকের কথা বলেন নাই, নাফারুম মিনান নাস বলেন নাই, আল্লাহ পাক জামাআ মিনান নাস বলেন নাই, অধিকাংশ লোক এমন হবে যারা ফাসিক হবে, যারা সরাসরি কোরআন সুন্নাহর কোরআনের আলোচনার ভিতরে বাধা প্রদান করবে, ঠিক কিনা বলে? নোয়াখালীতে আপনি তাকায় দেখেন, সেখানে দার্স হচ্ছে, দারসুল কোরআনের ভিতরে প্রকাশ্যে যারা এসে পিটিয়েছে, পরিষ্কারভাবে জেনে রাখেন, যারা মসজিদের ভিতরে মানুষকে রক্তাক্ত করতে পারে, চূড়ান্ত বিচার বাংলার জনগণ করবে, ঠিক কিনা বলে?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো। লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, আমি আজকের এই মাহফিলে দেখলাম এখনো অনেকে ঘরে ঘরের পক্ষে আছেন, সংসদের পক্ষে থাকতে হবে। সংসদের পক্ষে আপনারা আছেন না ইনশাআল্লাহ? সংসদে যদি এখনো আমরা আলো জ্বালাতে না পারি, ঘরে ঘরে তো 54 বছর ধরে অনেক জ্বালাইছেন। আজকে আমি ঘরে বসে বলতেছিলাম, যদি এদেশটায় যদি ইসলামী আইন আসে, এরকম মাহফিল করে আর আপনাদেরকে বোঝাতে হবে না, মাহফিলের জরুরত লাগবে না। তো অটো বাংলাদেশে ইসলামী আইন যদি হয়, মসজিদে মসজিদে বসে আপনাকে বয়ান শুনতে হবে ইনশাআল্লাহ বলে। এই মাঠ ঘাট সব ইসলামের আলোতে পরিপূর্ণ হবে। কত কষ্ট করে আপনারা আলো জ্বালায়, বাতি জ্বালায় এখানে মাহফিলের ব্যবস্থা করছেন। তখন রাষ্ট্রীয়ভাবে মাহফিলের আয়োজন করে আপনাদেরকে শোনানো হবে, সেখানে গিয়ে খালি আপনারা শুনবেন ইনশাআল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, অধিকাংশ লোকেরা হবে ফাসিক, খালি ফাসিক হবে না, লাফাসিকুন, অবশ্যই ফাসিক হবে। যারা অবশ্যই ফাসিক তারাই কোরআনকে এখনো বাধা দেয়, ঠিক কিনা বলে? যে লোকগুলো এখনো বলতে পারে কোরআন দিয়ে কি রাষ্ট্র চালানো যায়, শরিয়া আইন কি চলে, শরিয়া আইন দিয়ে রাষ্ট্র চলবে না, এটা যারা বলে পরিষ্কার তারা ফাসিকি করছে, কোরআন তাদেরকে ফাসিক বলেছে, ঠিক কিনা বলে?
এরপরে আমার ভাইয়ের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। ও নবী, এত কিছুর পরেও লোকেরা কি জাহেল, জাহালাতের জীবন বেছে নেবে, অন্ধকারের দিকে ধাবিত হবে? আজকে যদি প্রশ্ন করি, চায়ের দোকানে বসে বসে দেখবেন কিছু লোক আছে বলতে থাকে আগেই ভালো ছিল। এরকম লোক আছে না? চায়ের দোকানে বসে কি বলে? এরকম লোক আছে না? পাশ থেকে যদি একজন খালি বলতে পারে যে হ্যাঁ ঠিকই বলছিস, আগেই ভালো ছিল।